ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এইটি কিন্তু একদম প্রবাদ বাক্যটি সত্য। আর আগামীকাল তেরোই আগস্ট বুধবার দিন এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল তেরোই আগস্ট বুধবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে একটি অ্যানাউন্সমেন্ট আমি দশ তারিখ থেকে অলরেডি করছি এবং আজকেও করব, সেটি হচ্ছে পনেরোই আগস্ট উপলক্ষে, হ্যাঁ পনেরোই আগস্ট উপলক্ষে এই অফারটি আমি দিতে চলেছি। অফারটি হচ্ছে যারা যারা রাহু রক্ষা কবচ নেবেন, যাদের এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, কেবলমাত্র কিন্তু তারাই রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন, আর বাকিরা কিন্তু নয়। এবার যারাই রাহু রক্ষা কবচ নেবেন, সাথে money bracelet free of cost পাবেন। আর এই অফারটি প্রথম কুড়ি জনের জন্য, যার মধ্যে আজ পর্যন্ত ষোলো জনের বুকিং অলরেডি বুকড, মানে আর বাকি রয়েছে মাত্র চারজন। হ্যাঁ, এই সৌভাগ্যশালী চারজন আপনাদের মধ্যে কেউ এক কেউ চারজন হবে, এটা আমি জানি এবং আমি এইটুকুটা শিওর আগামীকাল আর নতুন করে কোনো অ্যানাউন্সমেন্ট করার কিন্তু প্রয়োজন হবে না। আমি ভেবেছিলাম যে কুড়ি জন হয়তো বা হবে না, কিন্তু আপনাদের যত ক্রেজ আছে আমি দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি যে আপনারা অনেকেই কিন্তু বুকিং করার জন্য আগ্রহী এবং একজনা আমার সাথে মানে খুবই রিকোয়েস্ট করছেন, তো উনার কাছে টাকা পয়সাও নেই। তো আমি তো একটা কথা আপনাদেরকে বলি যে আপনারা ফোন না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। দয়া করে ফোন করবেন না, মেসেজ করুন। হোয়াটসঅ্যাপটা খোলা হয়ে রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, কারণ আমি একটু ব্যস্ত থাকি তো সবসময় তো ফোন রিসিভ করতে পারি না। তো আপনারা মেসেজ করুন, প্রত্যেককে বলছি। তো যাই হোক, আগামীকাল তেরোই আগস্ট বুধবার দিন পাঁচটি রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তো আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা তেরো মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে সন্ধ্যে ছটা দশ মিনিটে। আগামীকাল আপনাদের তিথি থাকছে চতুর্থী এবং তারপর পঞ্চমী। কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে ধৃতিযোগ এবং শুলযোগ। আর রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিট পর্যন্ত। সকাল এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা আঠেরো মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতে বলবো। তো আমি একবার অফারের বিষয়ে একটা কথা বলে দিয়ে আমি মিস করে গেছি। অনেকেই ভাবতে পারেন যে মানি ব্রেসলেটটা কী। মানি ব্রেসলেট হচ্ছে মানিকে অ্যাট্রাক্ট করার জন্য এটি হাতে ধারণ করতে হয়। এবং আপনি যে প্রফেশনে রয়েছেন, আপনি চাকরি করছেন বা ব্যবসা করছেন, যে ব্যবসা করেন বা চাকরি করেন, সেখানে আপনার প্রমোশন চাকরির ক্ষেত্রে, নতুন চাকরি পাওয়ার সুযোগ এবং মেন বিষয় হচ্ছে মানি ব্রেসলেটের অর্থকে অ্যাট্রাক্ট করে। আর রাহু রক্ষা কবচ হচ্ছে lottery র ক্ষেত্রে, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। এই জায়গাটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবং শেষ আর চারজনই রয়েছে, মানে ষোলো জন অলরেডি বুক করে ফেলেছে আর বাকি রয়েছে চারজন। তো আপনারা যারা নেবো ভাবছেন তারা আর সময় একদম নষ্ট করবেন না, কারণ হতে পারে আপনি একটু দেরি করার জন্য এই অফারটি মিস করে ফেললেন। তো যাই হোক, আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমি আপনাদেরকে পাঁচটি রাশির নাম বলছি এবার, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, আপনি মিথুন রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল তেরোই আগস্ট বুধবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকাল আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল সাতটা দুই মিনিট থেকে সকাল দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে চার মিনিট থেকে সন্ধ্যে ছটা নয় মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেরোই আগস্ট বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল বুধবার দিন আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার এবং তিন। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পঁচিশ মিনিট থেকে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত এবং বিকেল চারটে তিরিশ মিনিট থেকে সন্ধে ছটা নয় মিনিট পর্যন্ত। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেরোই আগস্ট বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি করতে চলেছে সেটি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে নয় এবং সাত। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা পনেরো মিনিট থেকে সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল তেরোই আগস্ট বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল তেরোই আগস্ট বুধবার দিন আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে শুভ সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ছটা বাইশ মিনিট থেকে সকাল এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত এবং বিকেল পাঁচটা পঁচিশ মিনিট থেকে সন্ধে সাতটা উনিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে ধন্যবাদ।